গুজরাটকে হারালো আরসিবি। গুজরাট টাইটান্স এই হারার পর অনেকটাই চাপে পড়ে গেল। তারা 4টে ম্যাচ জিতেছিল, 6টা হেরেছিল। এখন তারা 7টা হারলো, 4টে জিতেছে। এখন এই যে 7টা করে ম্যাচ জিতলে এইবারের প্লে অফে যাওয়া খুবই কঠিন। ওদিকে চেন্নাই, হায়দ্রাবাদ, লখনৌ এরা কিন্তু 8টা করে জিতবে। এদের 3টে দলের মধ্যে কেউ না কেউ 8টা করে জিতবে, তখনই এরা ছিটকে যাবে, তখনই এরা ছিটকে যাবে। এই জন্য মানে 7টা জিতে যেতে পারবে না সব, মানে যেতে একটাও কেউ যেতে পারবে না এই সব টিম। তবে গুজরাট টাইটান্স যেভাবে 148 রান ডিফেন্ড করতে নেমে মানে যেভাবে ডিফেন্ড করেছে অবিশ্বাস্য। আর জশ লিটলকে বারবার বোলিং দিচ্ছিল, এটা বেশ ভালো লাগছিলো শুভমান গিলের ক্যাপ্টেন্সিটা। আর আরেকটা জিনিস আজকের ম্যাচে দেখতে পেলাম, বিরাট কোহলি যখন ফ্লাইং কিস করলো, বিরাট কোহলির ফ্লাইং কিস করার সময় মানে ঠিক আছে ফ্লাইং কিস করেছে ঠিক আছে, কিন্তু তার কিন্তু কোনো জরিমানাও হবে না, সে একটা ম্যাচের জন্য ব্যানও খাবে না বা সাসপেন্ডও হবে না একটা ম্যাচের জন্য। যত নিয়ম সব হর্ষিত রানার ক্ষেত্রে প্রযোজ্য, নিয়ম হলে সবার ক্ষেত্রে সেটা হওয়া উচিত। যদি তবে বিরাট কোহলি যেরকম ইঙ্গিত করেছে কি মানে ওই যে মাঠের বাইরে দু একজনরে মানে যখন যে ভালো খেলে, ভালো খেললে কিছু প্রশংসা করেছে, আবার সেলিব্রেশনও করেছে, আবার মাঠের বাইরে বেরিয়ে যাও দেখিয়েছে। তবে হর্ষিত রানা একটু বেশি অতিরিক্ত বেশি সেলিব্রেশনের ভাব আছে। তবে ওই ফাইন করেছে ওরা ঠিক ছিল, এক ম্যাচের জন্য সাসপেন্ড করা উচিত হয়নি। হয়তো আরও অনেক কিছু করেছিল হর্ষিত রানা, ক্যামেরার সামনে আমরা হয়তো দেখতে পাইনি, সেই জন্যই হয়তো তাকে সাসপেন্ড করা হয়েছিল। হয়তো আজকে দেখলাম খেলার সময় কোহলি মানে সেলিব্রেশন করার সময় যখন উইকেট পড়ছিল গুজরাটের, তখন আবার ফ্লাইং কিস করছিল। এটাই, এগুলো খেলার মধ্যে ভাল লাগে না, মানে কীরকম যেন লাগে। আর আজকে এইগুলো আরসিবির পক্ষেই সম্ভব। 92 রানে এক উইকেট থেকে, 92 রানে এক উইকেট থেকে 117 রানের ভিতরে 6 উইকেট, এগুলো আরসিবির পক্ষেই সম্ভব এইরকম জঘন্য রেকর্ড করা। নাহলে 49 রানে অল আউট হয়, 148 রান ডিফেন্ড করতে নেমে গুজরাট দারুণ লড়াই করেছে আরসিবির সাথে। আরসিবি এর আগেও গুজরাটকে হারিয়েছিল, এই হারালো, পরপর 3 ম্যাচে জিতলো আরসিবি, কিন্তু জিতে কোনো লাভ হবে না। কোহলি 27 বলে 42 রান, 2টো 4, 4টে 6, নূর আহমেদ আউট করেছে, 155 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে বিরাট কোহলি। বিরাট কোহলি বলে স্লো স্ট্রাইক রেটে ব্যাটিং করে, এটা কি ভালোই ব্যাটিং করেছে। আর ডুপ্লেসি 23 বলে 64, 10টা 4, 3টে 6, 278 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে। জশ লিটল আউট করেছে। জশ লিটল এইবারের আইপিএলে সব থেকে বোধহয় সেরা, মানে এখনও পর্যন্ত সেরা বোলিং করেছে জে লিটল। মানে এরকম পাওয়ার প্লেতে এরকম পরপর উইকেট নেওয়া মানে বিশাল ব্যাপার আমার মতে। তখন যেভাবে চাপ তৈরি করেছিল, মার খেয়েছিল, বাট 4 উইকেট নিয়ে নিয়েছিল 45 রান দিয়ে 4 ওভার বোলিং করে, এবং তার কেরিয়ারও মনে হয় সেরা বোলিং করেছে জশ লিটল আর জোসা লিটল। আর আর একটা জিনিস বলি, 12,500 রান পূরণ করলো টি-20 ক্রিকেটে বিরাট কোহলি, একমাত্র ক্রিকেটার হিসেবে, প্রথম ক্রিকেটার হিসেবে। বিরাট কোহলি এরকম বহু রেকর্ড গড়েছে। Will Jacks 3 বলে 1 রান, নূর আহমেদ আউট করেছে, রজত পাতিদার 3 বলে 2 রান, জস লিটল আউট করেছে, ম্যাক্সওয়েল 3 বলে 4 রান 1 উইকেট, একটা 4 মেরেছে, জস লিটল আউট করেছে, ক্যামেরন গ্রিন 2 ওভারে 2 বলে 1 রান, জস লিটল আউট করেছে। ক্যামেরন গ্রিন ম্যাক্সওয়েল ফর্মে নেই, ক্যামেরন গ্রিন তাও খেলেছিল, ম্যাক্সওয়েল একেবারে ফ্লপ, যার জন্য তাকে বসিয়ে দেওয়া হয়েছিল, আবার আনা হয়েছে, আবার খেলতে পারছে না। দীনেশ কার্তিক খুব প্রয়োজনীয় ইনিংস খেলেছে, 12 বলে 21 রান, 3টে 4। স্বপ্নিল সিং 6 মারলো লাস্ট বলে, যখন 2 রান বাকি ছিল রাশিদ খানের বলে, এটা দেখতেই কেমন লাগছিল। রাশিদ খান চোটের পর থেকে এসে আর খেলতেই পারছে না। 9 বলে 15 রান, 2টো 4, একটা 6, এক্সট্রা রান দিয়েছে 2 রান। আর মোহিত শর্মা প্রথম দিকে ভালো বল করছিল, এখন আর ভালো বল করতে পারছে না। মোহিত শর্মা আজকে 2 ওভারে 32 রান দিয়ে ফেলে। আর আজকের ম্যাচে দেখলাম রজত পাতিদার, will Jacks পটাপট উইকেট পড়ে গেল কেন? এরা মানে বেশি মারকুটে ব্যাটিং করতে পেরেছিল। নেট রান রেট বাড়াবো ঠিক আছে, হয়তো ভেবেছিল কিং কোহলি রয়েছে, আমরা মেরে খেলে আউট হলে আউট হবো, সে ফিনিশ করে দেবে। কিন্তু সেও কিন্তু একসময় যখন আউট হয়ে গেছিলো তখন আরসিবির ফ্যানরা মুখে হাত দিয়ে বসেছিল যে এই এত রান করেও, মানে এত ভালো খেলেও কি ম্যাচটা হারতে চলেছি? মানে 110 রানে 1 উইকেট পড়েছিল 2016 সালের ফাইনাল ম্যাচে, সেখান থেকে 200 রান চেস করতে পারেনি, 208 রান, সেই জন্য টেনশানে পড়েই যায় আরসিবি। এই রান যদি আরও কিছু 30-32 রান বেশি করতো ম্যাচটা জমতো ভালো, সেক্ষেত্রে হয়তো রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর জিততে পারতো নাকি সন্দেহ আছে। যেভাবে বল করে যাচ্ছিলো গুজরাট টাইটান্স, আর শুভমান গিল ভালোই ফিল্ডিং সেজেছে। শুভমান গিলকে মিলার বলে দিচ্ছিল, রাশিদ খান বলে দিচ্ছিল, শাহরুখ খান আলোচনা করছিল। হ্যাঁ, আজকে আশিস নাইরাকে দেখলাম না, কিন্তু গুজরাট এবার ভালো কিছু করতে পারবে না, কোয়ালিফাইও করতে পারবে না, ওর জন্য হেরে গেল। দিল্লির বিপক্ষে হারলো, আরসিবির বিপক্ষে দুখানা ম্যাচ হারলো, এরপরে কলকাতার সাথে ম্যাচ রয়েছে, কলকাতার সাথে কেমন খেলে সেটা দেখতে হবে গুজরাট। স্বপ্নিল সিং 9 বলে 15 রান বলেছি। মোহিত শর্মা 2 ওভারে 32 রান দিয়ে কোনো উইকেট পায়নি। জস লিটল 45 রান দিয়ে 4 উইকেট, 4 ওভার বল করে দারুণ বোলিং করেছে, মার খেয়েছে বাট দারুণ বোলিং করেছে। মানব সুতার 2 ওভারে 26 রান, এই মানব সুতাররা ওই ওভারগুলো দেওয়াই উচিত, কারণ ওখানেই তো ম্যাচটা বেরিয়ে গেছে। ওখানে নূর আহমেদকে আনা উচিত ছিল। নূর আহমেদ 4 ওভারে 23 রান দিয়ে 2 উইকেট, রাশিদ খান 1.4 ওভারে 25 রান দিয়ে কোনো উইকেট পায়নি। মানে নূর আহমেদ আর জে লিটল এই 8 ওভার একেবারে 6 উইকেট পড়ে গেছে, 6 উইকেট পড়ে গেছে, 68 রান দিয়ে 6 উইকেট। এইখানেই ম্যাচের টার্নিং পয়েন্ট। এরা দুজনেই পুরো চেষ্টা করেছিল আজকের ম্যাচে। 35 বলে 92 রান তোলে বিরাট কোহলি ডুপ্লেসি পার্টনারশিপে, তারপর দীনেশ কার্তিক স্বপ্নিল সিং 18 বলে 35 রান পার্টনারশিপ তোলে, তারপর আর পার্টনারশিপই হয়নি। তার মাঝখানে 7 রান 4 রান 4 রান 4 রান 6 রান, মানে কি অবস্থা। 92 রানে 1 উইকেট, 99 রানে 2 উইকেট, তারপর 103 রানে 3 উইকেট, 107 রানে 4 উইকেট, ক্যামেরন গ্রিন 111 রানে 5 উইকেট, 117 রানে 6 উইকেট। 4 উইকেটে জিতে নেয় ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোরের নেট রান রেট ভালো করার চেষ্টা করছে, ভালো করেও কোনো লাভ হবে না। 11টা ম্যাচে তারা মনে হয় তিনটে জিতে, তিনটে না চারটে বোধহয় জিতেছে, তারাও চারটে জিতেছে। এখন বাকি আর তিনটে ম্যাচ জিতলে, তিনটে ম্যাচ সম্ভবত 12, 13, 14, হ্যাঁ তিনটে ম্যাচ রয়েছে, তিনটে ম্যাচ জিতলেই বোধহয় পুরো একদম মানে 7টা যেতে হবে। সেক্ষেত্রে নেট রান রেটের ভিত্তিতে যদি যেতে পারে, এটা যদি 8টা টিম হতো তাহলে যাওয়ার চান্স ছিল, এখান থেকে চান্স নেই কোনো। তবে শুভমান গিল ভালো ক্যাপ্টেন্সি করেছে বলতে হবে, এত কম রান করেও। তবে পাওয়ার প্লেতে যদি আরও রানটা কমাতো, ওই যে মানব সুতারে বোলিংয়ে না দিত, ওই জায়গায় ভুলটা করেছে। নূর আহমেদকে বা রাশিদ খানকেও যদি পাওয়ার প্লেতে বোলিং দিত, আমার যখন কম রান ডিফেন্ড করছে, আমার কাছে সেরা বোলার যে আছে তাকেই আমি ইউজ করব, সেটাই শুভমান গিল ভুল করেছে। রাশিদ খানকে পাওয়ার প্লেতে দিলে হয়তো উইকেট পেলেও পেতে পারতো। তারপর তো নূর আহমেদ ছিল, আর নূর আহমেদ দেখলাম আজকের দিনে দারুণ বল করছিল, ভালো টার্ন করাচ্ছিল। রাশিদ খানের বল চোট থেকে ফিরে এসে তার বল স্পিনই করে না, বল ছুটছে সিধা যাচ্ছে, কোনোদিন আমি দেখিনি একদম সিধা যেতে। এই রাশিদ খানের বল স্পিন করতে দেখেছি, আজকের ম্যাচে দেখলাম না। এবং এইবারের আইপিএলও সেভাবে ভালো কিছু করতে পারেনি রাশিদ খান, এই জন্যই গুজরাট সমস্যায় পড়েছে। আর ঋদ্ধিমান শাহ এমন স্লো খেলে, এই পিচেও স্লো ব্যাটিং করার জন্যই ওই পাওয়ার প্লেতে রান ওঠেনি, 23 রান উঠেছিল গুজরাট তুলেছিল, ওখানে যদি 30-35টা রান বেশি তুলতো তাহলে ম্যাচের টার্নিং পয়েন্ট হতে পারতো, সেটা অন্যরকম ম্যাচটা হতে পারতো। মানে ধরে কিভাবে খেলতে হয়, আর ধরে খেলতে হবে আরসিবিকে। হ্যাঁ, আর খেলেও বা কী হবে, আর কিছু হবে না এবারের আইপিএলে। তারা বলতে গেলে অলরেডি বিদায় নিয়েছে, আর একটা হারলে একেবারে অফিসিয়ালি বিদায় নেবে, যেমন মুম্বাই নিয়েছে বিদায় এবারের আইপিএল থেকে। আর গুজরাটও প্রায় যাবে আর একটা ম্যাচ হারলে, মানে বিদায় নেবে। এক এক করে বললাম তো, তবে 8টা করে দুটো টিম যেতে হবে, একদম পুরো সব কটা একবারে এলিমিনেট হয়ে যাবে। এরকম আগের বছরও তাই হয়েছিল, সব কটা টিম একসাথে এলিমিনেট হয়ে গেছিলো। ভালোই লাগলো আজকের ম্যাচটা, খারাপ না। গুজরাট টাইটান্স 147 রানে অল আউট হয়ে যায় 19.3 ওভারে, মানে 3 বল বাকি থাকতে ম্যাচ শেষ হয়ে যায়। ঋদ্ধিমান শাহ 7 বলে 1 রান করে, সিরাজের বলে আউট হয়। ঋদ্ধিমান শাহ এমন একটা প্লেয়ার এখন আর চলেই না, একেবারে খেলতে পারে না। তাও অনেকে বলে যে বাঙালি প্লেয়ার কেন নেয় না, ঋদ্ধিমান শাহ খেলতে পারবে না তাহলে কেন নেওয়া হবে? ঋদ্ধিমান শাহ আগের বছর বা তার আগের বছর যাও খেলেছিল, এবার চরম ফ্লপ, যার জন্য গিলও খেলতে পারছে না। গিল 7 বলে 2 রান, সিরাজ আউট করেছে। আর সেই সুদর্শন 14 বলে 6 রান, ক্যামেরন গ্রিন আউট করেছে। শাহরুখ খান 24 বলে 37 রান, 5টা 4 একটা 6। কিং কোহলি একটা অসাধারণ রান আউট করেছে, না হলে আরও 20-25 রান বেশি হতো। শাহরুখ খান যেভাবে মেরে ব্যাটিং করছিল 154 স্ট্রাইক রেটে, মানে অবিশ্বাস্য। আর শাহরুখ খান আমি দেখেছি আরসিবির বিপক্ষেই খেলতে পছন্দ করে, অন্য টিমের বিপক্ষে খেলতে পারে না শাহরুখ খান। অন্য টিমের বিরুদ্ধে খেলতে পছন্দ করে না, কিন্তু আরসিবির বিপক্ষে খেলতে পছন্দ করে। ডেভিড মিলার 20 বলে 30 রান, 3টে 4 2টো 6।
150 স্ট্রাইক রেটে ব্যাটিং করে কান শর্মা আউট করে এই ডেভিড মিলারকে। ডেভিড মিলার অন্যবার যেরকমভাবে বড় বড় ইনিংস খেলতে পারে, এবছর সেইভাবে খেলতে পারছে না, এই জন্য সমস্যা হয়ে গিয়েছে, একদম খেলতে পারছে না। রাহুল তেওয়াতিয়া 21 বলে 35 রান, 5টা 4 1টা 6, 166 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে রাহুল তেওয়াতিয়া। ইয়াস দয়াল আউট করেছে রাশিদ খান, 14 বলে 18 রান, 2টো 4 1টা 6, 128 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে রাশিদ খান। ইয়াস দয়াল আউট করেছে। আর বিজয় শঙ্কর 7 বলে 10 রান, 2টো 4, আর বিজয় কুমার আউট করেছে। আর মানব সুতার 2 বলে 1 রান, মানব সুতার 2 বলে 1 রান, বিজয় কুমার আউট করেছে। মোহিত শর্মা 1 বলে 0, দীনেশ কার্তিক বিজয় কুমার এরা দুজন মিলে রান আউট করেছে। নূর আহমেদ 0 বলে 0 রান, 7 রান এক্সট্রা দিয়েছে আরসিবির বোলাররা। আরসিবির বোলাররা আজকে ভালো বল করেছে। আমি একটা জিনিস বুঝতে পারলাম না, সাপনেল সিংকে এক ওভার বোলিং দেওয়া হলে 1 রান দিল, তারপর আর থেকে বোলিংই দিল না ফাফ ডুপ্লেসির, হয়তো দেয়নি, ভেবেছে যে পরে মার খেয়ে যাবে ওর জন্য। সাপনেল সিং এক ওভারে 1 রান দিয়েছে, কোনো উইকেট পায়নি। মোহাম্মদ সিরাজ অনেকদিন পর দেখলাম ভালো বোলিং করতে, টি-20 বিশ্বকাপের আগে তার বোলিং করা ভালো দরকার ছিল, বোলিং অবশেষে ভালো করেছে। আজকের ম্যাচটা একটু ব্যাটিং উইকেট ছিল না, বোলিং উইকেট ছিল, এই জন্য কিন্তু বোলাররা ভালো বল করতে পেরেছে। মোহাম্মদ সিরাজ 4 ওভারে 29 রান 2 উইকেট। বেশ কয়েকদিন ধরে কিন্তু 250 রান হচ্ছে না, 240 রান হচ্ছে না, 200-র কাছাকাছি স্কোর হচ্ছে, কিন্তু হাই স্কোরিং ম্যাচ আর হচ্ছে না। ইয়াস দয়াল 4 ওভারে 21 রান দিয়ে 2 উইকেট। কিছুদিন আগে ব্যাটিং উইকেট ছিল, এখন আবার বোলিং উইকেট করে দিয়েছে। ক্যামেরন গ্রিন 4 ওভারে 28 রান দিয়ে 1 উইকেট। আর বিজয় কুমার 3.3 ওভারে 23 রান দিয়ে 2 উইকেট। 3 উইকেট পরপর লাস্ট ওভারে নিয়েছে বিজয় কুমার, কিন্তু একটা রান আউট হয়েছে, না হলে ওইখানে পরপর 3 উইকেট পড়েছে, মাঝেরটা রান আউট হয়েছে, না হলে সে হ্যাট্রিক করতে পারতো বিজয় কুমার। কান শর্মা 3 ওভারে 42 রান দিয়ে 1 উইকেট। এর আগে বোধহয় চাহাল হ্যাট্রিক করেছিল আরসিবির হয়ে, না হার্ষাল প্যাটেল বোধহয় হ্যাটট্রিক করেছিল 2021 সালে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে। আর সব থেকে এবারের আইপিএলে খারাপ ব্যাটিং দেখতে লাগে গুজরাট টাইটান্সের, সব থেকে খারাপ লাগে, মানে খুবই খারাপ। আজকে জশ লিটল খেলেছে আজকের ম্যাচে। ঋদ্ধিমান শাহ যখন আউট হয় তখন গুজরাটের রান 1 রানে 1 উইকেট। শুভমান গিল 10 রানে 2 উইকেট, সাই সুদর্শন 19 রানে 3 উইকেট। সাই সুদর্শন এইবারের আইপিএলে ভালো খেলেছে, বাট আজকের ম্যাচে খেলতে পারেনি। গিল সেইভাবে পারফরমেন্স করতে পারেনি। মিলার 80 রানে 4 উইকেট পড়ে যায় মিলার যখন আউট হয়। শাহরুখ খান 87 রানে 5 উইকেট, তারপর রাশিদ খান 131 রানে 6 উইকেট, রাহুল তেওয়াতিয়া 136 রানে 7 উইকেট, মানব সুতার 147 রানে 8 উইকেট। আর শাহরুখ খান ভালোই মেরে ব্যাটিং করার চেষ্টা করছিল, ও রান আউটটা টার্নিং পয়েন্ট ছিল ম্যাচের। আর রাশিদ খান আজকের ম্যাচেও মেরে ব্যাটিং করছিল। রাশিদ খান এমন একটা প্লেয়ার, শুধু হেলিকপ্টার চালায়, শুধু হেলিকপ্টার চালায়, হেলিকপ্টার শট মারতে রাশিদ খান পছন্দ করে, আগের থেকে হেলিকপ্টার শট খেলে। আজকে বিজয় শঙ্করকে খেলানো হয়েছিল ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে, ফালতু নিয়েছিল বিজয় শঙ্করকে। 147 রানে 10 উইকেট পড়ে যায়। বিজয় শঙ্কর চলে না, তাও তাকে কেন খেলানো আমি বুঝি না। এর থেকে অভিনব মনোহর বেটার। দুটো তিনটে ম্যাচে সুযোগ পেয়েছে, অভিনব মনোহর খেলতে পারেনি, ঠিক আছে, কিন্তু তুমি অন্য প্লেয়ারকে সুযোগ দাও। বিজয় শঙ্কর চলে না, বিজয় শঙ্কর না বল করে, ব্যাটও সেরমভাবে করতে পারে না, ফালতু। 1 থেকে 6 ওভারে 23 রান তোলে।
3 উইকেটে 23 রান, 1 থেকে 6 ওভারে গুজরাট। গুজরাট আইপিএলের ইতিহাসে সবথেকে কম রান তোলে, আর এইবারের সিজনেও সবথেকে কম রান তোলে, মানে খুবই বাজে যায় পাওয়ার প্লেটা। রান যদি 33 রান হতো 3 উইকেট তাও মানা যেত, 23 খুবই লজ্জাজনক স্কোর। অনেক সময় 23 রানে 4-5 উইকেটও পড়তে দেখেছি। আর পার্টনারশিপ সাই সুদর্শন আর গিলের মধ্যে 14 বলে 9 রানের পার্টনারশিপ, আর মিলার আর শাহরুখ খানের মধ্যে 37 বলে 61 রানের পার্টনারশিপ হয়েছে। এই পার্টনারশিপটা একটু বড় বড় হলে আরও স্কোর হতে পারতো। রাহুল তেয়াতিয়া আর রাশিদ খান 29 বলে 44 রানে, আর কোনো পার্টনারশিপই হয়নি। তবে আরসিবির বোলাররা যদি এরকম ভালো বল আগে করতে পারতো তাহলে আরসিবির হয়তো কোয়ালিফাই করতে পারতো। আরসিবি যখন সব কিছু শেষ তখন ভালো খেলা শুরু করেছে, মানে বোলিংটা এর আগে এত জঘন্য ছিল, বোলিং হুট করে ভালো হয়ে গেল কি করে? প্ল্যানিং করে বোলিং করছে, ভালো ফিল্ডিং সাজাচ্ছে, ভালো ফিল্ডিং দিচ্ছে, ভালো একটা ক্যাচ ধরেছে আজকে বিজয় কুমার, অনবদ্য একটা ক্যাচ ধরেছে শেষ দিকে দেখলাম, অনবদ্য ঝাঁপিয়ে অবিশ্বাস্য ক্যাচ। আর কালকে তো ডবল ম্যাচ রয়েছে, কালকে আবার কলকাতার ম্যাচ রয়েছে রাতে, লখনৌ আর কলকাতার মধ্যে রাতের ম্যাচ, আর দুপুরের ম্যাচ রয়েছে পাঞ্জাব এবং চেন্নাইয়ের মধ্যে। কালকে দুটো ম্যাচই খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, ধামাকাদার আশা করছি ম্যাচটা হতে চলেছে। কালকের ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, সেটা নিয়ে আবার কালকে দেবো ভিডিও। আমি সিএসকে আর আরসিবির ভিডিও, সিএসকে না আরসিবি আর আরসিবি না সিএসকে, সিএসকে আর পাঞ্জাবের ভিডিও কিন্তু আগে দিয়েছিলাম, আজকে দিয়েছিলাম যে কারা জিততে পারে কারা হারবার। কাল সকালে দেবো যে কলকাতা এবং লখনৌর মধ্যে কে জিততে পারে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর আজকের ম্যাচটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের ম্যাচে বড় শট সেরকম একটা মানা যাচ্ছিল না, মারা যাচ্ছিল না, খুবই কঠিন। মানে আর মুম্বাই যখন টস করে তখন কিন্তু টস ওপেনলি দেখায় না ক্যামেরায়, যখন অন্যান্য দল টস করে তখন কিন্তু দেখায়। মুম্বাইটা এর জন্যই মনে হয় যে সে চুরি করে বা চেঞ্জ করেও দিতে পারে। আর আরসিবির কোনো একদম সোজা সাপটা দেখিয়ে দিল, খারাপ তারা পারফরমেন্স করে কিন্তু তারা অন্তত মানে চোট্টামিটা করে না, এটাই আমি বলতে চাইছি আর কি। আর আম্পায়ার বোধহয় একটা ওয়াইড দেয়নি, সেটা আবার দেখলাম ওয়াইড কেন দেয়নি সেটা আবার দেখাচ্ছিল, মানে বিরাট কোহলি অবিকল তাকে কপি করছিল। আর ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে তো রজত পাতিদার খেলেছিল আজকের ম্যাচে আরসিবির হয়ে।